24-এর জুলাই গণ অভ্যুত্থানের পরে এই ক্যাম্পাসে কোনো শত্রু নাই আমাদের। এই ক্যাম্পাসে আমাদের যারাই আছে সবাই আমাদের সহযোদ্ধা। সকলকে নিয়েই ইনশাল্লাহ আগামীর স্বপ্নের ক্যাম্পাস বিনির্মাণে আমরা যতটুকু করা যায় সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করব। এই রাকসু আমাদের কাছে নির্বাচন প্রতিদ্বন্দ্বিতা এর বাইরে গিয়ে আমাদের কাছে একটা উৎসব, যে উৎসবটা আমরা বিগত 2-3 দিন ধরে আমরা ভালোভাবেই উদযাপন করেছি। কোনো প্রকার অনাকাঙ্ক্ষিত ঘটনা, কোনো প্রকার বিতর্কিত ঘটনা ছাড়াই আমরা কোনো ট্র্যাপে পা না দিয়ে আমরা এই উৎসবকে আমরা আরও অন্য অন্য ক্যাম্পাসের থেকে খুব ভালোভাবে উদযাপন করতে পেরেছি। সেজন্য আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। পাশাপাশি বিগত কয়েক দশক ধরে রাকসু অচল থাকায় আমাদের যেই ভাই বোনেরা অক্লান্ত পরিশ্রম করেছেন, প্যারিস রোডে দিনের পর দিন ধরে আন্দোলন করেছেন, হামলার শিকার হয়েছেন, মামলার শিকার হয়েছেন, তাদের প্রতি বিনম্র শ্রদ্ধা, অশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদের সেই ছোট ছোট আন্দোলনগুলো আজকে আমাদের এই বাস্তবসম্মত এই একটা সফলতার পথ দেখিয়েছে। আসলে 24-এর জুলাই গণ অভ্যুত্থানের পরে এই ক্যাম্পাসে কোনো শত্রু নাই আমাদের। এই ক্যাম্পাসে আমাদের যারাই আছে সবাই আমাদের সহযোদ্ধা। যারাই নির্বাচনে অংশগ্রহণ করেছে, আমাদের যেই পদে যারা বিজয়ী হয়েছি, পাশাপাশি আরও 14-15 জন করে আমাদের যে ভাইয়েরা ছিলেন যারা প্রতিদ্বন্দ্বিতা করেছেন, সকলের প্রতি আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সকলকে নিয়েই ইনশাল্লাহ আগামীর স্বপ্নের ক্যাম্পাস বিনির্মাণে আমরা যতটুকু করা যায় সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করব। আমাদের সহযোদ্ধারা, আমাদের জুলাইয়ের সহযোদ্ধারা, আমাদের ক্যাম্পাসের অধিকার আদায়ের আন্দোলনের সহযোদ্ধারা সবাই একসাথে হয়ে আগামীর ক্যাম্পাস বিনির্মাণ করবো ইনশাল্লাহ। তাদের সাথে কাজ করতে আমাদের বিন্দু পরিমাণ সমস্যা নাই, কারণ এখানে ভোট ব্যালট বক্স চুরি হয়েছে বা ভোট আগের রাতে হয়েছে এমন কোনো ধরনের কোনো অপ্রীতিকর অভিযোগও আসে নাই। তার মানে শিক্ষার্থীরা যাদেরকে চাইছে তারাই এই জায়গায় আজকে আসছে। এবং আমাদের এখানে ছাত্রদল মনোনীত প্যানেল থেকে আমাদের নার্গিস আপু আছেন, যিনি নারী ফুটবল দলের আমাদের অগ্নিকন্যা, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা হয়তোবা তাকে এখন বলতে হয়, কষ্ট নিয়ে বলতে হয় যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা হয়তো এখন তাকে এই নির্বাচনে অংশগ্রহণ বা নির্বাচনে বিজয় দান করার মাধ্যমে মূল্যায়ন করতে পেরেছে। তো আমরা সবাই একসাথেই কাজ করতে চাই, আমাদের ভিতরে কোনো ধরনের সংশয় নাই। আমরা কোনো দলীয় পরিচয়ের বাইরে গিয়ে একসাথে ইনশাল্লাহ শুধুমাত্র একটাই পরিচয় হবে, রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের ভিপি, রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের জিএস, এজিএস এবং অন্যান্য পদ, এর বাইরে কোনো পরিচয় ইনশাল্লাহ আমরা এই কাজগুলো হবে না আর কি। আর স্বতন্ত্র প্রার্থিতার জায়গা থেকে মানে এটা আসলে অন্যরকম একটা ভালো লাগা, কারণ আমার হয়তোবা কর্মী ছিল না, যারা ছিল সবাই আমার সাবেক আমার সিনিয়র ভাইয়েরা আছেন, আমার ব্যাচমেটরা ছিল, আমার ছোট ভাইয়েরা অক্লান্ত পরিশ্রম করেছে, দিন রাত এক করে পরিশ্রম করেছে, তারা শহীদ মিনারের মাঠে ঘুমাতে হয়েছে। তো সেই জায়গা থেকে আল্লাহ তাদের এই অক্লান্ত পরিশ্রমের ফসল দিয়েছে এবং আমি এই বিজয়টা উৎসর্গ করতে চাই আমাদের সেই আধিপত্য বিরোধী যেই লড়াই থেকে আমার যাত্রা শুরু, সেই ফিলিস্তিনের আমাদের সেই নির্যাতিত মুসলিম ভাই বোনদের প্রতি উৎসর্গ করতে চাই। আমি এই বিজয়টা উৎসর্গ করতে চাই আমার নির্যাতিত বাবার প্রতি, যেই বাবা আমাকে এই পর্যায়ে এই আন্দোলন সংগ্রামের কারণে যেই বাবা নির্যাতিত হয়ে আজকে কারাগারে কারাবরণ করতে হয়েছে, যেই বাবা আজকে মানসিকভাবে এবং শারীরিকভাবে অসুস্থ আছেন, এখানে আসতে পারেন নাই। আমি এই বিজয় উৎসর্গ করতে চাই আমার মাকে, যিনি জুলাই গণঅভ্যুত্থান থেকে প্রত্যেকটি সংগ্রামে যিনি নীরবে নিভৃতে আমাকে পরামর্শ দিয়ে গিয়েছেন, যিনি একজন আনএক্সপেক্টেড পলিটিশিয়ান আমার জীবনে, যিনি প্রত্যেকটা পদক্ষেপে আমাকে পরামর্শ দিয়ে আজকে এই পর্যন্ত নিয়ে এসেছেন।